মিথ্যে প্রতিশ্রুতি নিয়ে ভোট চাইলে তৃণমূল ছাত্র পরিষদ মেরে হাত পা ভেঙে দেবে সাঁথিয়ায় তৃণমূল ছাত্র পরিষদের কড়া হুঁশিয়ারি বীরভূমের সাঁথিয়ায় একটি প্রতিবাদ সভায় মিথ্যে প্রতিশ্রুতি নিয়ে ভোট চাইতে এলে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিলেন নানুর বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মুন্সি আব্দুল রেজা সোমবার বিকেলে সাঁথিয়া সন্ধানী মোড় থেকে ইউনিয়ন বোর্ড পর্যন্ত আয়োজিত পদযাত্রা ও প্রতিবাদ সভার মঞ্চ থেকে তিনি বলেন মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ভোট চাইতে এলে তৃণমূল ছাত্র পরিষদ মেরে হাত পা ভেঙে দেবে দিন দিন বাড়তে থাকা দৈনন্দিন প্রয়োজনীয় ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে এই কর্মসূচির আয়োজন করা হয় তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে প্রায় দুশো সমর্থকের অংশগ্রহণে পদযাত্রা ও সভার মাধ্যমে বীরভূমের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রনেতার এই কর্মসূচিতে যোগ দেন মুনসি আব্দুল রেজ্জাকের বক্তব্যের মূল সুর ছিল রাজনৈতিক প্রতিশ্রুতির বাস্তবায়ন মিথ্যে প্রতিশ্রুতির বিরুদ্ধে সরব হয়ে তিনি জনগণের আস্থা অর্জনের উপর গুরুত্ব দেন পাশাপাশি ছাত্র পরিষদের অবস্থান যে করা এবং অঙ্গীকারবদ্ধ সেটিও স্পষ্ট করে দেন রেজ্জাকের মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে বিরোধী শিবির থেকে তীব্র সমালোচনা হওয়ার সম্ভাবনা থাকলেও তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকরা প্রতিবাদী অবস্থানের পক্ষে একমত এই দিনে খেটে খাওয়া মানুষের দিন দিন যেভাবে দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে যেভাবে ওষুধের দাম বাড়াচ্ছে এগুলো মানুষ কীভাবে যোগান দেবে টাকা পয়সা বিজেপি সরকার শুধুই তারিখটা আদানি আম্বানির জন্যই পাঠানো হয়েছে বিজেপি সরকারকে দু হাজার চোদ্দো সালে আমরা ভোট দিয়েছি বিজেপি সরকার বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা যে দিল্লিতে বসালাম প্রধানমন্ত্রী বানালাম এটা কি শুধু আদানি আম্বানিকে কোটি কোটি টাকা লোন মুখ্য করার জন্য নাকি গরিব মানুষের এই দ্রব্যমূল্য দ্রব্যমূল্য মাঝে মাঝে দেখতে হবে এগুলো যে মানুষের কী অভাব কী দরকার কারণ এই পৌরসভাটা করার একটাই উদ্দেশ্য তৃণমূল ছাত্র পরিষদের একদিকে মমতা ব্যানার্জি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে কিনারা খেটে পাওয়া মানুষকে কীভাবে হাসি ফোটাবো তাদের মুখে কীভাবে আরও পরিষেবা দেবো কীভাবে আরও প্রকল্প বের করব একদিকে বিজেপি সরকার কীভাবে তাদের কাছ থেকে সেগুলো কেটে নেব মমতা ব্যানার্জি একদিকে বাংলাকে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করছে একদিকে বিজেপি সরকার বাংলাকে কীভাবে পিছিয়ে দেবো সেটার বিরুদ্ধে আজকে আমাদের পৌরসভা আজকের এই কর্মসূচি থেকে দেখা গেল যে আপনি বললেন যে নির্বাচনের সময় দেখি দেখা যায় যে বিরোধীরা ভোট চাইতে আসে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়েছে তো সেই রকম প্রলোভন দেখিয়ে যদি ভোট চাইতে আসে তো তখন যদি কেউ মিথ্যা প্রতিশ্রুতি দেয় তাহলে নাকি তৃণমূল ছাত্র পরিষদ বিরোধী তাদের হাত পা হয়ে যাবে কি বলবে এটা অ্যাকচুয়ালি আমি তৃণমূল ছাত্র পরিষদ ভেঙে গেবে সেটা বলি না আমাদের বাংলা হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা যুবক সম্প্রদায় তৃণমূল ছাত্র পরিষদ এবং সমস্ত যুবক সম্প্রদায় এক হয়ে বলার উদ্দেশ্যে একটাই মোদী সরকার একাধিকবার মিথ্যা প্রবণ আমাদেরকে দেখিয়েছে দেখো কখনো বলেছে পনেরো লক্ষ টাকা দেবো কখনও বলেছে দু কোটি চাকরি দেবো এই যে মিথ্যার পর মিথ্যা মিথ্যার পর মিথ্যা এগুলো শুনে শুনে আমরা অতিষ্ঠ হয়ে গেছি আর দ্বিতীয়ত এই যে হিন্দু মুসলমানের মধ্যে আমরা অমিদা হিন্দু আমি মুসলিম একসাথে বসে খাচ্ছি কিন্তু ওর মধ্যে লেখা নেই ও হিন্দু না মুসলিম আমার মতো লেখা নেই হিন্দু না মুসলিম কিন্তু এসে যে আমাদেরকে চিনিয়ে দিচ্ছে তুমি হিন্দু আমি মুসলিম মুসলমান খারাপ হিন্দু খারাপ আমরা যদি একটু একটু যদি আমরা ভাবি এর আগে শিখ ছিল প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ছিল কে মুসলমানদের শিখদের প্রধানমন্ত্রী মুসলিমদের রাষ্ট্রপতি তখন আমাদের দেশ আমাদের ভারতবর্ষ মিশাইল মানে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিচ্ছে আর আজকে আমার এক হিন্দু প্রধানমন্ত্রী এক হিন্দু রাষ্ট্রপতি এক হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী তারপর বলছে হিন্দু ক্ষেত্রে এই মিথ্যা কথা কোনো কী জন্য তা এই কথাটা বলার উদ্দেশ্য একটাই যে অনেক সময় আমরা যেরকম সুন্দর ফুলের বাগানে যদি পোকা লাগে বা কীটপতঙ্গ লাগে কীটনাশক দিতে হয় তো সেই রূপে আমাদের যে এই ফুল রূপে বাংলাটা এসে যদি ওরা পোকা হয়ে যে এসে যদি ভাবে এই ফুলটাকে কেটে কেটে খাবো হিন্দু মুসলের মধ্যে বিভাজন করবো হিন্দু মুসলের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেবো সেই ক্ষেত্রে বাংলার যুবকরা চুপ থাকবে না বাংলার যুবকরা মেরে পা ভেঙে দেবে এই উদ্দেশ্যে কথাটা বলা হয়েছে শুধু তৃণমূল ছাত্র পরিষদ নয় কি নাম ও পরিচয় মুন্সি আব্দুল রাজ্জা নামুর বিধানসভা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি নামটা বলুন মুন্সি আব্দুর রাজ্জাক